হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটু ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে চলে গেছি বাজারে, কারণ আজকে আমার বাজার লাগতো, অনেক কিছু প্রয়োজন ছিল। তো বাজারে গেলাম, গিয়ে আর সকালে গেলে একটু ফ্রেশ জিনিস পাওয়া যায়। তো আমি কিছু মাছ কিনলাম, এখানে ইলিশ মাছ, পাবদা মাছ, রূপচাঁদা এগুলো কিনছি আজকে। আর রুই মাছে ঢুকি নাই, আমি তো সাধারণত রুই মাছ কিনতে হয় আমার। তো এরপরে কিছু সবজি নিলাম, লেবু কিনলাম। আর এখনও তো লেবু খুব বেশি বের হয় নাই, লেবুর এখন অনেক দাম। তারপরও আমি এই কাগজি লেবুটা আমার ভালো লাগে, তো কাগজি লেবুটা কিনে নিলাম। এখানে ডজন ছিল 50 টাকা। তারপরে একটু আনারস কিনলাম, কলা কিনলাম। বাজারে গেলে টুকটাক এসব জিনিস। আর আমার সাগর কলা অনেক পছন্দের, তো ওই জন্য সাগর কলাটাও চোখে পড়ছে, নিয়ে নিয়েছি। অনেকদিন দেখলাম যে পাওয়া যায় নাই। তারপরে একটু শসা, গাজর, মিষ্টি কুমড়া, শিম, কপি, এই তো এইসব জিনিসগুলাই তো এখন শীতকালীন সবজি এখনও বাজারে পাওয়া যাচ্ছে। তারপরে এগুলো একটু একটু করেই সব কিছু থেকে নিলাম। আর এখানে টমেটো কিনলাম। এখানে দেখতেছিলাম যাওয়ার সময় ভ্যানের মধ্যে 6 কেজি 100 টাকা করে বিক্রি করতেছিল। তো আমি এত কিছু নিয়ে তো আর হাঁটতে পারবো না, বাজার করতে পারবো না, সেই জন্য আমি ওই 6 কেজি না নিয়ে 3 কেজি কিনলাম 50 টাকা করে। তো এরপরে যখন বাজার নিয়ে আসছি, আসার পর আমার মেয়েতে এবার বায়না ধরছে, ও আনারস খাবে। আজকে কয়েকদিন আমাকে বলতেছিল, তো আমি আর নামা হয় না দেখি নেওয়া হয় না। তো এরপর আয়রাকে আনারস কেটে লবণ দিয়ে মেখে দিলাম, আর আমরা একটু ঝাল করে মেখে খেলাম আর কি। তো এখানে আমার কিছু গেস্ট আসছে, আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে আসছিল। তো ওরা অনেক দিনই, বোনের মেয়ে যার কথা বলছি, ওরা অনেক দিনই আসার কথা বলছিল, কিন্তু আসার হয়ে ওঠে নাই। তো এরপরে এখন তুহি আসছিল, তুহি আসার কারণে আসা হয়েছে। তো আমি ওদের জন্য কিছু অল্প কিছু নাস্তা রেডি করলাম। হঠাৎ করেই তো অল্প সময়ের মধ্যে যা পারছে আমি একটু সেমাই রান্না করে নিলাম, একটু পিঠা বানাই নিলাম। এখানে ডিমের পিঠা বলি আমরা এটাকে, তো ডিমের পিঠা বানাই নিলাম, একটু কেক নিলাম। তো টুকটাক যা কিছু ছিল আর কি, ওদের কিসমতে যা জুটছে ওইটাই। তারপরে এখানে একটু রোল, সমোচা, কলা, এই টাইপের কিছু টুকটাক জিনিস নাস্তা ওদের জন্য করে নিলাম। তো এরপরে চা দিলাম। ওরা বলতেছিল খালামুনি চা খাবো না, আমি বলছি খেয়ে দেখো আমি সিলেট থেকে আমার চা পাতা আনানো, এগুলো বলে ওদেরকে দুষ্টামি টুষ্টামি করতেছিলাম যে তোমরা একটু খেয়ে দেখো, খালামুনি চা অনেক মজা হয়। তো এরপর ওরা বলছে ঠিক আছে খাবো। তো ওদেরকে একটু চাও করে দিলাম আর কি। এরপর বসে সবাই আড্ডা মারতেছিল, গল্প করতেছিল আর চা খাচ্ছে। তো অনেকদিন পরে ওরা একসাথে হইছে, কাজিনরা, তো একটু গল্প সল্প করতেছিল। আর এই যে সবাই মজা করে খাওয়া টাওয়ার পরে আমার এগুলো ছিল লাস্ট মোমেন্টের অবস্থা আর কি। তো ওই সেমাই পিঠা টিঠা সবারই খাওয়া হয়েছে, কেউ আর কেক খায় না। আর আজকে আমি কেকটা কাটতে গিয়ে এত পাতলা হয়ে গেছে আমার, আসলে কথা বলতে বলতে কাটছি তো সব নষ্ট করে ফেলছি, আমি ভেঙে টেঙে ফেলছিলাম। এরপর ওরা বসে কিছুক্ষণ আবার গল্প করতেছিল, আবার কি খেলতেও বসছিল।
তোমার নাম কি? হ্যাঁ, লেখার নাম কি? কি
তো কিছুক্ষণ খেলার পরে এবার ওরা কি যেন কিলার কিলার খেলছিল। কিছুক্ষণ খেলে টেলে এবার আমি টেবিলে খাবার রেডি করে ফেলছি। ওই যে হুটহাট করে তো ওই জন্য আমি চিকেন বিরিয়ানি করে নিলাম। তারপরে এখানে সালাদ, কাবাব, ডিম, কোক, এই যে টুকটাক মানে যা পারছি ওইটার অ্যারেঞ্জ করে নিলাম আর কি। তো হঠাৎ মেহমান হলে ওদেরও ভাগ্য খারাপ হয়, আর যে করতে চায় ওরও দৌড়াদৌড়ি করতে হয় আর কি। তো আমিও যা ওদেরকে পারছি ওইভাবে করে চেষ্টা করছি যেন করতে পারি। বাচ্চাগুলো আসছে, না খাওয়ালে তার আসবে না, বলবে যে খালামণির বাসায় গিয়ে খাবার পাই না। তো ওই জন্য তাড়াহুড়া করে যেভাবে করা যায় ওইভাবে করে একটু একটু ইয়ে করে নিলাম। ওরা বলতেছে খালামণি পেটে তো জায়গা নেই, কীভাবে খাবো। এখান দিয়ে ওরা আড্ডা মারতে মারতে প্রায় 10:30 11টা হয়ে গেছে। আমার তো টেনশন, ওরা চলে যাওয়ার জন্য বলতেছিল। আমি ওদেরকে থাকার জন্য খুব রিকোয়েস্ট করলাম। এরপরে ওদের মনে হয় কোনো একটা ঔষধ আছে ওই আনতে ভুলে গেছে, তো ওই জন্য আর থাকে নাই। এবার বলতেছে খালামণি চলে যায়, তো আমি আর ধরে রাখলাম না, কারণ রাতও বেড়ে যাচ্ছিলো। তো এরপরে ওরা বলতেছে যেহেতু চলে যাবো একটু ছবি তুলে নিই, যাওয়ার জুতা পরে ফেলছে, এরপর আবার খুলাই নিছি আর কি। তো পরে ছবি তুলতেছিল সবগুলো দাঁড়িয়ে বলতেছে আবার এই সময় কবে আসবে। তো একসাথে আমি ওদেরকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, আমি একটু ভিডিও করছিলাম। তো ওরা তো সবাই পোস্ট নিয়ে দাঁড়ায় আছে, ভাবছে ছবি, আমি এখান থেকে কিন্তু আমার ভিডিওটাই করছিলাম। তো এই আর লাস্টে দিয়ে একটু ছবিও তুলে দিলাম। আয়রা কোক খাচ্ছে হেঁটে হেঁটে, আর বলতেছিল আমিও যাবো ওখানে। তো এখন ওরা হচ্ছে বড় বড়, তো ওরা প্রথমে সেলফি তুলতে গেছিলো, ওকে তো আর আসতেছে না, ও একটু ওইখান দিয়ে ঝামেলাও করে নিছে। তো ওরা ওকে নিয়ে হাসতেছিল। আর এরপরে যাক ওরে নিয়েই আমি এখান থেকে ছবি টবি তুলে দিছি। তো অনেক ভালো লাগছে ওরা আসছে, আমার অনেক সুন্দর একটা সময় কেটে গেছে, বাচ্চাদেরও সময় কাটছে, ভালো লাগে। বাসায় মেহমান আসলে ভালোই লাগে, অনেক দিন পরে মেহমান আসা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আমার অনেক ভালো লাগে যখন অনেক কমেন্ট পাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।